আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হুমাইরা এন্টারপ্রাইজে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। সেটা হলো আপনার আজকে কর্ডলেস ড্রিল মেশিন বিষয় আপনাদেরকে ধারণা দিব। চলুন আজকে কথা না বাড়িয়ে আমরা যে বিষয় আপনাদের জানতে চাবো সেই বিষয় আপনাদেরকে দেখাতে আমাদের হুমাইরা এন্টারপ্রাইজের প্রোভাইডার আহমেদ দীপু আপনার সাথেই আছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হুমাইরা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সেটা হলো আপনার স্ক্রু ড্রিল মেশিন বিষয় নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব কিছু কথা। আপনার কোথায় গেলে স্ক্রু ব্যাটারি চালিত ড্রিল মেশিন আপনার কোথায় গেলে কমে পাবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। দেখেন আমার এখানে হিউজ পরিমাণের স্ক্রু ড্রিল মেশিন রয়েছে, তার পাশাপাশি আরো অন্য অন্য প্রোডাক্ট আমাদের রয়েছে ভাই। এগুলো হলো আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনার যেটা চাবেন সেটাই নিতে পারবেন। আর স্ক্রু ড্রিল মেশিন যদি আপনার ব্যাটারি চালিত, এগুলো ছাড়া যদি কোনো ব্র্যান্ড এমনকি নন ব্র্যান্ড খুঁজতে চান সেক্ষেত্রে আমার ওয়্যার হাউসে হিউজ পরিমাণে কালেকশন আছে। জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য এবং প্রাইসের সম্বন্ধে আপনাদেরকে জানার জন্য আমি আজকে ভিডিওটা মূল উদ্দেশ্য হলো আমার কাস্টমার ভাইদেরকে কোথায় গেলে আপনারা কমে পাবেন সেই বিষয়ে আপনাদের কাছে ধারণা দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আসলে নিয়ে আসছি একবারে ধামাকা একটা অফারে, অনলি মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
মাত্র 2000 টাকা দিয়ে ভাই আমার থেকে নিয়ে যেতে পারেন 12 ভোল্টের ব্যাটারি ভাইয়া।
মাত্র 2000 টাকা।
সাথে তো এই কম্বো প্যাকেজটা অবশ্যই আপনি সাথে ফ্রি পাবেন, এগুলা সম্পূর্ণ ফ্রি।
এগুলো সম্পূর্ণ ফ্রি। ব্যাটারি কয়টা?
ব্যাটারি দুইটা থাকবে, একটা আমার এখানে লাগানো আছে, এই যে একটা মেশিনের সাথে দুইটা ব্যাটারি থাকবে সম্পূর্ণ, সব প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুইটা করে আপনি ব্যাটারি পাবেন 12 ভোল্ট।
হ্যাঁ, দুইটা ব্যাটারি। অনেক কোম্পানি দেখা যাচ্ছে, অনেক মডেলের দেখা যাচ্ছে।
জি জি ভাইয়া, বস আছে, ডি ওয়ার্ল্ড আছে, এইচআর আছে, ইনকো আছে, টোটাল আছে, মাকিতা আছে, মাকিতা রয়েছে আমাদের কাছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আমাদের কাছে রয়েছে। মাত্র 2000 টাকা থেকে শুরু। আমি আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য আজকে ভিডিওটা, আপনারা বাংলাদেশে অনেক জায়গায় বসে আপনারা অনলাইনে খোঁজাখুঁজি করেন আসলে কোন জিনিসটা আমাদের গুরুত্বপূর্ণ জিনিসটা আমি খুঁজতে থাকি, তখন পাই না। সেক্ষেত্রে হুমায়রা এন্টারপ্রাইজের চ্যানেলে ঢুকবেন, অবশ্যই আমার চ্যানেলটা যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। নিত্য কোনো প্রোডাক্ট আপনাদের সামনে যেতে আবার চলে আসে যেটা আপনাদের প্রয়োজন থাকবে, সেই জিনিসটা নিয়ে হুমায়রা এন্টারপ্রাইজে সবসময় কাজ করে। চলুন আজকে প্রাইসের সম্বন্ধে তো জানলাম আমরা আমাদের শপে আসার লোকেশনটা আপনাদেরকে বলে দিব। আমাদের শপে আসার লোকেশন হলো বিখ্যাত বাজার নবাবপুর, বিখ্যাত বাজার নবাবপুরে আল-করিম ইলেকট্রিক মার্কেট 162, দোকান নং হলো 2, দ্বিতীয় তলা আসলেই পাবেন আমার হুমায়রা এন্টারপ্রাইজের বিশাল বড় এক শোরুম। সেখানে আসলে আমাকে এবং আমার বড় ভাইকে পাবেন। আর বাংলাদেশের 64 জেলা থেকে যদি আসতে চান সেক্ষেত্রে বাংলাদেশের রাজধানী হলো গুলিস্তান। গুলিস্তানে এসে আপনি আমাকে আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আপনি আসতে পারবেন অতি সহজে। আর যদি কোনোভাবে না চিনেন সেক্ষেত্রে আমার প্রতিনিধি যাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি আপনারা চান ভিডিও কলে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে নিয়ে যেতে পারবেন। আর বাসায় বসে যদি আপনি এক পিস দুই পিস অর্ডার দেন সেক্ষেত্রে আমাদের হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, যেটা হলো আপনার কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মাধ্যমে আমাদের মাল যায়। আমাদের অর্ডার কনফার্ম করার জন্য আপনি এই প্রোডাক্টটা নিয়েছেন 2000 টাকার, অনলি মাত্র 300 টাকা অ্যাডভান্স করবেন। 300 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনার বাসা চলে যাবে। বাসা যাওয়ার পরে যে লোক আপনাকে দিয়ে আসবে সেই লোকের কাছে বাকি টাকা দিয়ে এমনকি কুরিয়ার সার্ভিসের যে ভাড়াগুলো সাথে থাকবে ওই ভাড়াগুলো দিয়ে আপনার প্রোডাক্টটা আপনার সম্পূর্ণ নিশ্চিতভাবে আপনি চেক করে নিয়ে যেতে পারবেন। মাত্র 300 টাকা অ্যাডভান্সে কিন্তু আপনি 1 লাখ টাকার মাল পর্যন্ত নিয়ে যেতে পারবেন।
300 টাকা অ্যাডভান্স দিলে হবে না?
জি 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 জসিম ভাই, 300 টাকা অ্যাডভান্স করলে আপনি নিয়ে যেতে পারেন। আপনারা যত টাকার মাল নিয়ে যান ভাই। আর আমাদের সবচেয়ে বড় বিষয় হলো কি, আমাদের এই আইটেমগুলো তো আছে, তার পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের কোয়ালিটির আইটেম আছে।
এটা ব্যাটারি ছাড়া ইলেকট্রিক পাওয়া যায় না?
জি জি ভাই, ইলেকট্রিক তো হিউজ পরিমাণে মাশাআল্লাহ দিলে অনেক কালেকশন রয়েছে। যেটা হলো আমার দেখেন, আমার এখানে হ্যামার ড্রিল, ব্রেকার, তারপর টোটাল, ইনকু, এভরিথিং সব প্রোডাক্ট আমার কাছে আছে ইনশাআল্লাহ।
ও,
আপনি যে যেটা চাবেন আমি সেটা দিতে পারবো আল্লাহর রহমতে।
সব ব্র্যান্ডেরই আছে।
জি জি ভাইয়া, সব ব্র্যান্ডের আছে। দেখেন আমি এই যে এখানে আছে আবার স্প্রে গান, তারপর আছে পলিশার, বিভিন্ন কোয়ালিটির জিনিস আছে। আবার গাছ কাটার মেশিন, জাস্ট একটু ধারণা দিই আপনাদেরকে শর্টকাটে। গাছ, জি জি, এগুলো গাছ কাটার মেশিন ভাইয়া।
এটা বোধহয় গাছ কাটার মেশিন, তাই না?
আর আপনাদেরকে শর্টকাট একটু ধারণা দিই, আমার এখানে ড্রিল, গ্যানিং, তারপর এগুলোর পাশাপাশি আমাদের এখানে গাছ কাটার মেশিন, একটা ওয়ার্কশপের জন্য যা যা প্রয়োজনীয় জিনিস, নিত্য কোনো প্রয়োজনীয় জিনিস সম্পূর্ণ আমার কাছে পাবেন। আমার হুমায়রা এন্টারপ্রাইজে আপনারা আসলে ভিজিট করলে অন্তত বুঝতে পারবেন আসলে হুমায়রা এন্টারপ্রাইজ আপনার সাথে কতটুকু বিশ্বাসতা খাতিরে কাজ করতে পারে, সেটা আপনারা দেখবেন। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা, আপনারা আমাদের ভিডিও দেখে থাকবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা যে ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে আমি সাজেস্ট করি সবসময় ভালো কোনো প্রোডাক্ট নিয়ে যান, সেক্ষেত্রে আপনাদেরই উপকার হবে। আমার প্রবাসী ভাইয়েরা সারা দিন রাত 24 ঘন্টায় কাজ করে ক্লান্ত হয়ে থাকে, হঠাৎ রাত্রে যখন ইউটিউব ছাড়ে সেক্ষেত্রে ওনারা আমাদের ভিডিওগুলো পায়। আসলে এগুলো পাওয়ার পরে ওনারা যখন আমাদেরকে ফোন দেয়, আমরা অনেক হ্যাপি থাকি ভাইদের সাথে কথা বলে। ভাইরা অত্যন্ত ভালো লোক, যেটা যারা প্রবাসী আছে, আমাকে অনেক প্রবাসী ভাইয়েরাই মানে আমাকে অনেক পছন্দ করে, এমনকি আমার দোকানটাকেও আসলে ওনারা পছন্দ করে, অনেক প্রোডাক্ট আমার থেকে নিয়ে গেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আরো বেশি বেশি করে আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করে দিবেন, এমনকি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আরো নিত্য কোনো প্রোডাক্ট আপনাদের সামনে যেয়ে হাজির হবে। সবাই এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিত্য কোনো আবারও নতুন কোনো আপডেট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার ভিডিওতে তো নাম্বার দেওয়া থাকবে, আর এই দুইটা নাম্বার অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারবেন। এই দুইটা নাম্বার অবশ্যই হয়েছে।